একত্রিশে জুলাই শুক্র গ্রহ সিংহ রাশিতে প্রবেশ করবে। শুক্র গ্রহ এই একমাত্র নির্ধারিত করে যে মানুষের মধ্যে কতটা আকর্ষণ থাকবে, কতটা সুখ, কতটা বৈভব, কতটা আনন্দে একটি মানুষ বাঁচবে তা নির্ধারণ করে শুক্র গ্রহ। এই শুক্র গ্রহ সে সিংহ রাশিতে প্রবেশ করবে, তার মানে সে শত্রু রাশিতে প্রবেশ করবে। আর ঠিক পনেরো ষোলো দিন পরেই, শুক্র গ্রহের প্রবেশ করবার পনেরো ষোলো দিন পরেই স্বয়ং সিংহ রাশির রাশিধিপতি রবি সেও সেখানে গিয়ে প্রবেশ করবে। তার মানে শুক্র এবং রবি একত্রে সংযুক্ত হবে। আবার বুধ সেও কিন্তু এই রাশিতে কিছুকাল বসে থাকবে, যার কারণে কিছুটা সময়ের জন্য লক্ষ্মী নারায়ণ যোগ এই রাশি থেকে তৈরি হবে। এবার যার ফল প্রত্যেকটি রাশির ব্যক্তি কিন্তু দারুণভাবে পেতে চলেছেন। শুরু করব মেষ রাশিকে নিয়ে, যে মেষ রাশি আপনারা এর ফল কি পেতে চলেছেন। বিশেষ করে যারা স্টক মার্কেটে ইনভেস্ট করতে চান তাদের জন্য এই চব্বিশটি দিন খুবই গুরুত্বপূর্ণ আপনাদের হয়ে থাকবে। প্রচুর টাইপের অপশন আপনারা পাবেন। আপনাদের মধ্যে ইনটিউশন যে পাওয়ার সেটি কিন্তু খুব ভালো মতন বাড়তে দেখা যাচ্ছে। দেখুন, যে কাজই আপনারা করুন না কেন সেখানে ভালো মতন কাজ করে সেটিকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষমতা আপনাদের মধ্যে কিন্তু বাড়বে। পরামর্শ দেওয়ার লোকের অভাব হবে না। আবার আপনারা এই সময় খুব ভালো মতন ডিসিশনও নিতে পারবেন। কেবলমাত্র ইউরিনাল প্রবলেম কিন্তু আপনাদের হতে দেখা যাচ্ছে, সেই বিষয়ে একটু সাবধানে থাকবার দরকার আপনাদের রয়েছে। এবার বৃষরাশি। বৃষরাশি কর্মক্ষেত্রে আপনাদের কোনো রকম কোনো অসুবিধা না আসতে দেখা গেলেও মাতার স্বাস্থ্য নিয়ে কিন্তু আপনাদের চিন্তা বাড়বে। তার সাথে সাথে মাতুলালয়ে কিছু চিন্তা আপনাদের আসতে পারে, সেখানে কিছু প্রবলেম আপনাদেরকে ফেস করতে হতে পারে। ইচ্ছে শক্তি আপনাদের মধ্যে কিন্তু প্রচন্ড বাড়বে এবং নিজের পরিবারের মানুষদের সাথে এবং আপনার যে সন্তান রয়েছে তার সাথে মৌখিক যে ব্যবহার সেটি আপনারা কিন্তু ঠিক রাখুন। আর তার সাথে নিজেদের শরীর নিয়েও কিন্তু যথেষ্ট আপনারা সচেতন থাকুন। কাজ আপনারা বেশ করবেন এবং কাজের জন্য আপনাদের ভ্রমণ হবে এবং সেটি প্রত্যেকটি ভ্রমণে কিন্তু আপনাদের কাজের কাজের জন্যই লাগবে। মিথুন রাশি। মিথুন রাশির যারা চাকুরিজীবী রয়েছেন আপনারা কিছু কাল পরে এরকম আবার একটা ভালো সিচুয়েশন নিজেদের লাইফে আসতে দেখবেন এই চব্বিশটি দিনের মধ্যেই। আর যে আপনারা সুযোগ পাবেন সেই সুযোগগুলিকে ধরে সেগুলিকে ধরে আপনাদের কিন্তু এগোতেও হবে। দেখুন, এই সময়টি আপনাদের কিন্তু বেশ শুভ দেখা যাচ্ছে, যাত্রা হবে, শুভ হবে এবং সেটি লাভজনকই আপনাদের হবে। তবে হ্যাঁ, গৃহস্থে শান্তি ধরে রাখবার দায়িত্ব কিন্তু আপনাদের। যারা নার্ভের রোগী আছেন তারা সাবধানে থাকুন। স্কিনে কিছু অ্যালার্জি, কিছু জ্বলন, আপনারা কিছু র্যাশ কিন্তু এগুলি অনুভব এবার করতে পারবেন। যারা আর্টিস্টিক লাইনে রয়েছেন বা যারা চাকরি করছেন বা যারা ব্যবসা করছেন, প্রত্যেকেই আপনারা অনেক কটি করে অপরচুনিটি নিজেদের লাইফে এই চব্বিশটি দিনের মধ্যেই পাবেন। এবার চয়েস করতে হবে আপনাদেরকে, সঠিক পথ আপনাদেরকে বেছে নিয়ে তারপরে কিন্তু এগোতে হবে। বিদেশ থেকে কিছু লাভ আপনারা পাবেন, সাতই আগস্টের মধ্যে কিছু লাভ পাবেন, আবার পনেরোই আগস্ট থেকে চব্বিশে আগস্ট পর্যন্ত এই সময়ের মধ্যেও আপনারা কিন্তু বিদেশ থেকে আপনারা আর্থিকভাবেও লাভ পেতে পারেন। এবার কর্কট রাশি। কর্কট রাশি আপনাদের জন্য লক্ষাধিপতি যোগ এই সংযুক্তিগুলি তৈরি করছে, যার ফলে নিরন্তরভাবে অর্থ বৃদ্ধি তো আপনাদের হবেই, তার সাথে সাথে যারা রিসার্চ করছেন আপনারা আপনাদের স্টাডি খুব ভালো মতন এবার কমপ্লিট করতে পারবেন। এই সময় আপনাদের জীবনে যে সম্পর্কগুলি রয়েছে সেগুলিকে নিজেরা সময় দিন এবং আপনি বোঝান যে আপনার যে সামনের ব্যক্তিটি রয়েছে তার প্রয়োজনীয়তা আপনার কাছে কতটা, সেটি সেই ব্যক্তিকে আপনাদের কিন্তু বোঝানো দরকার রয়েছে। কোনো কাজই আপনাদের আটকাতে দেখা যাচ্ছে না এই সময়। যে কাজ আগে আটকে ছিল সে কাজ এবার কিন্তু হওয়া আরম্ভ করবে। দেখুন, ধন লাভ আপনারা করবেন, আবার আকস্মিকভাবে ঐশ্বরিক কিছু মিরাক্কেলও আপনারা নিজেদের লাইফে দেখবেন। দেখুন কর্কট রাশি, যা ঘটতে চলেছে তাতে আপনাদের ব্যক্তিত্ব এবং কথাবার্তার মধ্যে তার কিন্তু চূড়ান্ত একটি প্রভাবও পড়তে দেখা যাচ্ছে। এবার সিংহ রাশি। সিংহ রাশি আপনাদের তো নিজের রাশিতেই এই সংযুক্তি তৈরি হচ্ছে, ফলত নিজেদের মধ্যে এনার্জি প্রচন্ড আপনাদের বৃদ্ধি পেতে দেখা যাবে। সংসার জীবনে যে অশান্তিগুলি চলছিল তা এবার এসে কিন্তু সমাপ্ত হবে। নিজেদের মধ্যে ইনটিউশন পাওয়ারকে অনেকখানি আপনারা বাড়তে দেখবেন। পজিটিভ থিঙ্কিং আপনাদের মধ্যে হবে, ইচ্ছা শক্তিও আপনাদের মধ্যে প্রচন্ড বেড়ে যাবে। অর্থের যে সমস্যাগুলি চলছিল তা ধীরে ধীরে এবার কিন্তু সলভ হওয়া আরম্ভ করবে। এবার কন্যা রাশি, আপনাদের আর্থিক গ্রোথ বেশ বাড়তে দেখা যাচ্ছে। দেখুন, লোন আপনারা নিতে পারেন, কিন্তু তা লিমিট বুঝে, নিজের লিমিট বুঝে আপনারা নিন। যারা ডায়াবেটিসের পেশেন্ট রয়েছেন তারা কিন্তু যথেষ্ট সতর্ক আপনারা থাকুন। অতিরিক্ত বিরক্ত আপনাদেরকে করতে পারে আপনাদের যারা শত্রু রয়েছে, তবে আপনাদের কিন্তু চিন্তা নেই, তারা বিশেষ শক্তিশালীও নয়, কিন্তু হ্যাঁ কিছুটা ভয় যেটি আপনাদেরকে তাড়া করেই বেড়াবে। খাবার বুঝে খান, নাহলে অবধারিত পেটের প্রবলেম কিন্তু আপনাদের হতে পারে। দেখুন, সিদ্ধান্ত আপনারা নিতে পারেন, কিন্তু কোনো সিদ্ধান্তই ফ্রাস্ট্রেট হয়ে নিতে যাবেন না, তাহলে আপনাদের দ্বারা ভুলই হয়ে যাবে। এবার তুলা রাশি। তুলা রাশির সবচেয়ে বেশি লাভ যদি এই জুতে থেকে কেউ পেয়ে থাকে তাহলে আপনারাই তা পাবেন। দেখুন, নিজেদের মধ্যে ইনটিউশন যে পাওয়ার, যে ক্ষমতা, সেটি কিন্তু প্রচন্ড হারে বাড়বে। যাদের সাথে আপনাদের বিগত কালে ঝামেলা চলছিল তাদের সাথেও এবার সম্পর্কগুলি পিসফুল হবে, চিন্তা কমবে, পরিবর্তনও লাইফে কিন্তু আসছে এবং সেটি পজিটিভ পরিবর্তন। বিজনেস হোক বা জবের ক্ষেত্রেই হোক না কেন, যদি কোনো মিটিং থাকে সেখানে আপনাকে খুবই গুরুত্বপূর্ণ রোলে কিন্তু দেখা যাচ্ছে। দেখুন, এই সময় এমন কিছু হবে যা আপনার ভবিষ্যৎকে নির্ধারিত করে দেবে। সিদ্ধান্ত অবশ্যই নিন, প্রত্যেকটি সিদ্ধান্ত আপনার কিন্তু কাজে লেগে যাবে। এবার বৃশ্চিক রাশি, নতুন করে আপনারা ইনকাম করবার সোর্স পাবেন। দেখুন, কার্যের জায়গায় সুখ আপনারা পাবেন এবং মানসিক যে শান্তি সেটিও আপনারা পাবেন। বিজনেসের ক্ষেত্রেও আপনাদের বেশ লাভ হতে দেখা যাচ্ছে। যে সমস্ত রিলেশনগুলি আপনাদের লাইফে রয়েছে সেই রিলেশনগুলিকে ঠিক করবার প্রতি ইচ্ছে কিন্তু আপনাদের বাড়তে দেখা যাচ্ছে। এবার ধনুরাশি। ধনুরাশি যারা চাকরি খুঁজছিলেন কিন্তু চাকরি পাচ্ছিলেন না, যাদের চাকরিতে কোনো রকমের কোনো সমস্যা চলছিল, আপনারা কিন্তু সমস্ত জায়গায় নতুন করে পথ পাবেন, নতুন পথ পাবেন নিজেদের কর্মজীবনকে নতুনভাবে গড়ে তোলবার, এবং সেই দিকে যাবার একটি টেন্ডেন্সিও আপনাদের মধ্যে দেখা যাবে, সেই ইচ্ছেও আপনাদের মধ্যে থাকবে। ক্রিয়েটিভ লেভেলের সাথেই ডেভেলপমেন্ট আপনাদের হতে দেখা যাচ্ছে। দেখুন, সাকসেসফুল আপনারা হবেন সেটি যে কোনো কম্পিটিশনের ক্ষেত্রেই আপনাদের হতে দেখা যাচ্ছে। কফ, কোল্ড, সর্দি এইসব থেকে আপনাদেরকে বাঁচতে হবে। দেখুন, অতিরিক্ত লাক্সারি করতে গিয়ে আপনাদের খরচ করলে কিন্তু চলবে না, ক্ষমতা অনুযায়ী আপনাদেরকে চলতে হবে। হায়ার এডুকেশন এই সময় আপনাদের কমপ্লিট হবে বা তা করবার চান্স আপনারা লাইফে পাবেন। মকর রাশি, নতুন করে কোনো কাজ এই সময় কিন্তু শুরু করবেন না। আর যত যাত্রাই আপনারা করুন না কেন, জার্নির সময় নিজেদের শরীরের বিষয়ে একটু বিশেষ মাত্রায় আপনারা খেয়াল রাখুন। পরিবারের সাথে আপনাদের যে বিদ্রোহ করবার মনোভাব সেটি কিন্তু বাড়বে, সেটিকে ছেড়ে এড়িয়ে আপনাদেরকে এগোতে হবে। আর ছোটখাটো বিষয়ে কথা বলে নিজেকে আপনারা নিমজ্জিত করবেন না, কারোর সাথেই কোনোভাবে কোনো খারাপ আচরণ কিন্তু আপনারা করবেন না। পিতার সাথেও নিজেদের সম্পর্কটিকে ঠিক রাখবার চেষ্টা করুন।
কাজ করুন, যে কাজ আপনারা এতদিন ধরে হাতে নিয়ে করছেন সেটি অবশ্যই করুন, কিন্তু কিছু ক্ষেত্রে দেখবেন যে কাজটি অনেকটা আপনারা এগিয়ে নিয়ে গেছেন, কিন্তু এবার এসে মনে হচ্ছে এই কাজ বুঝি ঠিক হচ্ছে না, এই কাজ বুঝি আমাকে লাভ না দিয়ে ক্ষতি দিয়ে চলে যাবে, এরকম মনে হবে। আর অমনি আপনারা কাজ ছেড়ে বেরিয়ে যাবেন, তা করলে কিন্তু চলবে না। কাজটিকে সাধারণভাবে ধীরে ধীরে আপনারা অন্তত কমপ্লিট করুন, পরের কথা পরে দেখা যাবে। কুম্ভ রাশি, কুম্ভ রাশি ধীরে ধীরে আর্থিক উন্নতি আপনারা করবেন। দেখুন, সাড়ে সাতির যে পর্যায়ে আপনাদের চলছে, এই পর্যায়েও নিজেদের জীবনকে অন্য লেভেলে এই চব্বিশটি দিনে আপনারা কিন্তু নিয়ে যাবেন। সংসারে মানিয়ে নেওয়ার একটি প্রবণতা সেটিকে কিন্তু আপনাদের বাড়াতে হবে। মানসিক সুখ আপনাদের থাকবে, তবে হ্যাঁ, শারীরিকভাবে কিছু ভোগান্তি আপনাদের হতে দেখা যাচ্ছে। তবে কাজের ক্ষেত্রে কেবল বলবো, কেবলই আপনারা কাজ করুন, কাউকে কোনো রিয়াকশন করবার দেবারও আপনাদের কিন্তু দরকার নেই, সেটি সময়ের জন্য আপনারা তুলে রেখে দিন। এবার সর্বশেষ রাশি মীন রাশি। যাদের ডায়াবেটিস রয়েছে, যাদের নার্ভের প্রবলেম রয়েছে, তারা কিন্তু সাবধানে থাকুন। আর এই সময় ইউরিনাল প্রবলেম হতে দেখা যাচ্ছে, লিভার নিয়েও আপনাদের কিন্তু ভুগতে দেখা যাচ্ছে। দেখুন, বিদেশের থেকে কিছু লাভ আপনারা পাবেন, বিশেষ করে যারা এক্সপোর্টের কাজ করেন তাদের ক্ষেত্রে কিন্তু লাভ পেতে দেখা যাচ্ছে। চাকরিজীবীদের বলবো, আপনাদের পেছনে কিন্তু ষড়যন্ত্র হবে, কিন্তু সেই দিকে আপনাদের মন দিলে চলবে না। আপনাদের কনফিডেন্সটিকে ধরে অবশ্যই আপনাদেরকে রাখতেই হবে। কাজ করুন, কেবলমাত্র নিজেদের কাজ করুন, নিজের পরিবারের সাথে সম্পর্ক ঠিক রাখবার চেষ্টা করুন, নিজেদের ব্যবহারকে ঠিক রাখবার চেষ্টা করুন। যে কাজ এত দিন ধরে হচ্ছিল না, যেটি আটকে রয়েছিল, সেই কাজ এবার শুরু হবে, কিন্তু সেই কাজটিতে কিছু না কিছু পরিবর্তন হবে, তারপরে সেই কাজ কিন্তু শুরু হবে। চাকরিজীবীদের মধ্যে একটি ভয় তাড়া করবে যে এই বুঝি চাকরি চলে গেল, এই বুঝি যে পদে কাজ করছেন সেই পদটি আপনাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হলো, বা আপনাদের বুঝি ট্রান্সফার হয়ে গেল। এই সমস্ত দিকে একটি ভয় আপনাদের লেগে থাকবে। তবুও বলবো, সমস্ত ভয়কে সাইডে সরিয়ে কেবলমাত্র নিজেদের কাজ করে যান। আপনারা নিজেদের কাজে কতটা ডেডিকেশন দিতে পারেন, আপনার থেকে কাজ কি কি পেতে পারে সেই দিকে আপনারা খেয়াল দিন। দেখবেন সময়টি এমনি এমনি বয়ে গিয়েছে। এই তো হলো শুক্র গ্রহের রাশি পরিবর্তনের ফল, যা একত্রিশে জুলাই থেকে চব্বিশে আগস্ট পর্যন্ত প্রত্যেকটি রাশি কি কি এই শুক্র গ্রহের পরিবর্তনের জন্য দেখবেন, তা আপনাদেরকে গোটা ভিডিওতেই আমি জানিয়ে রাখলাম। নমস্কার।